প্রিয় ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা কখন শুরু হবে, কতদিন পরীক্ষা হবে এবং পরীক্ষার ফলাফল কখন প্রকাশ করতে হবে, সবগুলো বিষয় নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। শিক্ষার্থীরা, তোমাদের জুন মাসেই তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে। তো এখানে বলা হয়েছে যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে রয়েছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে চব্বিশ জুন থেকে এবং দশ জুলাই তোমাদের পরীক্ষা শেষ হবে। তোমাদের ফলাফল প্রকাশ করা হবে সাতাশ জুলাই। আর যারা দশম শ্রেণীতে রয়েছে তাদের প্রথমে প্রাক নির্বাচনী পরীক্ষা হবে এবং সেটি হবে চব্বিশ জুন থেকে শুরু হয়ে দশ জুলাই তোমাদের এই পরীক্ষাটি শেষ হবে। ফলাফল প্রকাশ করা হবে সাতাশ জুলাইয়ের মধ্যে। আর যারা দশম শ্রেণীতে রয়েছে তাদের নির্বাচনী পরীক্ষা অর্থাৎ টেস্ট পরীক্ষা শুরু হবে দশম শ্রেণী যারা, অর্থাৎ তাদের পরীক্ষা শুরু হবে ষোলোই অক্টোবর থেকে এবং তিন নভেম্বর তোমাদের পরীক্ষা শেষ হবে। ফলাফল প্রকাশ করতে হবে দশ নভেম্বরের মধ্যে, ঠিক আছে। আর যারা ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে রয়েছে তাদের বার্ষিক পরীক্ষা শুরু হবে বিশ নভেম্বর থেকে এবং সাত ডিসেম্বরের পরীক্ষা শেষ হবে ত্রিশ ডিসেম্বরের ভিতরেই তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে। তো এই ছিল শিক্ষা সংক্রান্ত সর্বশেষ আপডেট তথ্য। ধন্যবাদ সবাইকে।